আল্লাহুম্মা আমিন। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما والحقني بالصالحين. আল্লাহ তোমার ওলির হাতে গড়া সংগঠন আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া তোমার নবীর আদর্শ রে পাইবার দেয় তোমার বন্ধ হলে অত পরিশ্রম করিয়া গাড়ি বাড়ি ফেলাইয়া সময় তারা দিয়া দিলা রে আল্লাহ, একমাত্র তোমার আশায়। যত মানুষ এই সবার একটা মাত্র বিশ্বাস রাখছেন যে এই মহফিলে গেলে যদি আল্লাহ হওয়া যায়। আল্লাহ তুমি আমরা হইয়া যাও, আমরা তোমার গোলাম বানাইলাও, আমরা তোমার গোলাম বানাইলাও। ও মালিক, অনু কইলাম রে বাবা তোমার সামনে তোমার লক্ষ্য উদ্দেশ্য বানাইয়া যে ইটা কাম হয়ে যায় তুমি মাফ করে দিলাই ভাই। এটা আমরা কইছি না রে আল্লাহ, তুমি নিজে কইলা আমরা রে মাফ দেও, আমরা রে মাফ দেও, আমরা মা বাপরে মাফ দেও। আল্লাহর ওলি ফুলতলি রহমতুল্লাহ আলাইহির রোজারে তুমি আরো বুলন্দ ফরমাও। তিনশো ষাট আউলিয়া শিরোমণি হযরত শাহজালাল হযরত আমাদের ফয়েজ দিয়ে আমরা ফয়েজ দিয়া করে দাও। দুনিয়া তো নেককারের সঙ্গী বানাইও, মরণের পরেও তার সঙ্গী বানাইও। হাসরের মহামিলন মেলাইলে ভাই হামদে নিষেধাজ্ঞা খান দিও। আল্লাহ গুনাহ ছাড়া বিপদ হয় না, তওবা ছাড়া মাফ হয় না, দুঃখ ছাড়া মানুষ নাই, চিন্তা ছাড়া হৃদয় নাই, সমস্যা ছাড়া পরিবার নাই, বারবার মালিকের দরবারে ক্ষমা চাই, তুমি ছাড়া উপায় নাই। আমরা এই মহফিল থেকে কোনো সাইড খালিয়াতে ফিরাই দিও না, এই মহফিল থেকে কেউ খালিয়াতে ফিরাই দিও না। আল্লাহ আমরা বড় সকলে হায়াত বরকত লাগাও, এই পরিবারে আমরা মুক্তদা বানাও। ইনো অনেক মুরব্বী হল দেখলাম রে আল্লাহ, যারে ভালো পাইবা তারা খাতির আমরা হগরে মাফ দিলাইবা। আল্লাহ স্থায়ী কোনো মুসিবত হলে ইয়া কোনো ডাক্তার কবিরাজ হাওলাই দিও না। যেদিন মরণের খেওয়াঘাট লামাইবা সাদা শাড়ি পরা লাগে রে বা আল্লাহ, তোমার নবীর চেহারা আর আর দেখাইয়া কলিমা পড়াইয়া তওবা নসিব করাইয়া ইমানের সাথে আমরা বিদেখান দিলাইবা। আল্লাহ দুঃখ ফিতনা থেকে আমরা বাঁচাও, ওরা মা বাপরে তুমি মাফ করে দিও। আল্লাহ হাসরের মাঠে আমরা মা বাপ থেকে জুদা বানাইও না রে আল্লাহ। আল্লাহ তোমার বিশ্বাস করিয়া ছোট মুখে বড় বড় মাতমা দিলে এই জমিনে যদি হায়াত পাই তোমার নাম নিয়ে যেন যাই রে আল্লাহ। আমরা রে ফিতনা জুলাইও না, শয়তান দিয়ে ইমান হারাইও না রে আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহরে ফালাইয়া গেলে তুমি আল্লাহর কোনো অসুবিধা নাই, জগৎ পরা কত গোলাপ পাইবাই। আমরা তোমারে ফালাইয়া গেলে তুমি ছাড়া আর যাইবার জায়গা নাই, আমরা রে বাঁচা, আমরা রে বাঁচা। আল্লাহ আমরা যত মানুষের মা বাপ নাই তুমি জানলে তারা মাফ করে দাও, যারা মা বাবা আছে আছেন দেবো আল্লাহ তারা সেবা করার তৌফিক দাও। আমরা আমরা মা বাবার অবাধ্য সন্তান বানাইও না মৌলা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।